রুম ডোর, মেইন ডোর, বারান্দা, ওয়াশরুম, কিচেন ডোর লাইফ গ্যারান্টি। ঘুণে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না। এগুলা কিন্তু এভেলেবেল সব জায়গায় নেই।
জি না।
যত ডিজাইনগুলো দেখতেছেন এগুলো সবগুলো ডব্লিউপিসি ডোর। এখানে অনেক ডব্লিউপিসি ডোর রয়েছে, এই যে দেখেন, এটা water proof, fire proof, sound proof.
জি মেহেদী ভাই, আজকে নাকি নতুন কালেকশন আসছে শুনলাম,
ভাই এটা এমন একটি ডোর, এটা water proof, fire proof, sound proof. ঘুণে ধরবে না, হ্যাঁ ঘুণে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না, লাইফ গ্যারান্টি, যেটাকে ডব্লিউপিসি ডোর বলা হয়।
Water proof, এত কিছু। জি, লাইফ টাইম গ্যারান্টি। জি,
আর আমাদের এখানে ডব্লিউপিসি রাজ্য। আর আমরা এইসব ডিজাইনগুলো আমরা নিজেরা কাস্টমাইজ করে থাকি।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম ডিজাইন এগুলো।
শুধু আমরা হ্যাঁ কোম্পানি থেকে আমরা নিজেরা এগুলো ন্যাচারাল এনে আমরা নিজেরা কালার এবং ডিজাইনগুলো কাস্টমাইজ করে থাকি।
জি
আর এগুলা কিন্তু এভেলেবেল সব জায়গায় নেই, যারা আমাদেরকে কপি করে তাদের কাছে এগুলো পাবেন।
জি না,
আর আমাদের এখানে অনেক কালেকশন আছে, আসেন একটু যদি দেখান আপনি।
জি অনেক কালেকশন এখানে,
এই যে দেখেন, মাত্র বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
শুধুমাত্র বিশ হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ এরকম কিন্তু আমাদের এখানে অনেক ডব্লিউপিসি ডোর রয়েছে। এই যে দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এখানে, অসংখ্য, হ্যাঁ অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এখানে।
জি জি, অসংখ্য ডিজাইন এখানে।
এই যত ডিজাইনগুলো দেখতেছেন এগুলো সবগুলো ডব্লিউপিসি ডোর। আপনি কিন্তু চাইলে এগুলো রুম ডোর, মেইন ডোর, বারান্দা, ওয়াশরুম, কিচেন ডোর সহ সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি, সব জায়গায় ইউজ করা যাবে এগুলো।
তো দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোড, আঠাইশ নাম্বার হাউসে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।